যে জায়গাত মরে গেছে গো, এক দুই তিন চার পাঁচ, এই যে আমিন আমিন সদাগর।
পরিবারের সুখের জন্য প্রবাসে পাড়ি দিয়েছিলেন তারা। সড়ক দুর্ঘটনায় নিভল রেমিটেন্স যোদ্ধার প্রাণ। ওমানের দুখুম সিদ্রা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামে আট বাংলাদেশি প্রবাসী প্রাণ হারিয়েছেন। বুধবার স্থানীয় সময় বিকেল তিনটা বিশ মিনিটে রাজধানী মাস্কাট থেকে প্রায় ছয়শত পঞ্চাশ কিলোমিটার দূরে দুকুম সিদ্রা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ওমানে বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে বলেন, মাছ ধরার উদ্দেশ্যে নয় বাংলাদেশি শ্রমিককে নিয়ে একটি মাইক্রোবাস দুকুম সিদ্রার দিকে যাচ্ছিল। পথে বড় একটি ফিশিং কন্টেইনার ট্রাকের সঙ্গে মাইক্রোবাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই আটজন বাংলাদেশি শ্রমিক মারা যান। গুরুতর আহত অবস্থায় চালককে দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত আট বাংলাদেশিরা হলেন চট্টগ্রামের সন্দ্বীপের সারকাইত ইউনিয়নের আলী আকবর সেরাঙ্গের ছেলে মোহাম্মদ আমিন সদাগর, শহীদুল্লাহর ছেলে আরজু, ইব্রাহিম মিস্ত্রির ছেলে মোহাম্মদ রকি, বনমিয়ার ছেলে মোহাম্মদ বাবলু, সিদ্দিক আহমেদের ছেলে শাহাবুদ্দিন, মাইটভাঙ্গার জামাল উদ্দিনের ছেলে জুয়েল, রহমতপুরের মোহাম্মদ রনি ও রাউজানের আলাউদ্দিন। এমন মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েছেন স্বজন ও পরিবারের সদস্যরা। পুরো এলাকায় শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে।
খবর থেকে আইসি, এর আগে আইসি যে আইসি এখন নতুন হলে এসে যা দিন।
যে বাংলাদেশ এম্বাসি তো খুব শর্টকাটের ভিতরে আমার ভাই লাশটা তো আমাদের কাছে দেয়, বাইরে তো পাবো না, লাশটা তো অন্তত আমরা একটু দেখি সবাই। আমাদের এটাই শুধু দাবি, দাবি এটাই শুধু এটাই, আমরা যেহেতু আমার ভাই লাশটা যেহেতু আমরা এই শর্টকাটের ভিতরে পাই, আমরা এটাই চাই আপনাদের কাছে। আপনাদের মাধ্যমে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা যিনি আছে ডাক্তার ইউনূস, ওনাকে ওনার কাছে যেহেতু পৌঁছে আমার ভাই লাশটা যেহেতু শর্টকাটের ভিতরে আমরা পাই, আমরা শুধু এটাই চাই, আর কিছু না।
আমার সাথে আজকে সকাল এগারোটা বাজে কথা হয়েছে মোবাইলে।
কি বলছিল আপনাকে?
বলছে, আমার বলছে কালকে তোর লগে কথা কমু, এমনি আমি আমাকে সবসময় কথা, আমি ওমান থাকি আসছি যে আছে এখন বিশ দিন, বুঝছেন না? তো আর সকাল এগারোটা বাজে, ওখানে নটা, এখানে এগারোটা বাজে। আর বলছে ক তোর লগে আমি রাত্রে সাগর তো নাইলে তারপরে কথা কমু, কম কাই ইয়ে টিয়ে করতেছি। এখন হঠাৎ করে শুনি এটা আমরা
ছেলে জন শর্টকাট দেশে পাঠাই দেয়। এই চাই বাংলাদেশ এমবাসি যেন এই কাজটা করে।
আমরা এটাই চাই যে এম্বাসি তো আমাদের এই কাজটা খুব স্বর্ণিত করে, এম্বাসি যদি চাই এটা একদম সমস্যার ভিতর হয়ে যাবে।
কথা বলতে হয়েছে মানে যখন বাপের চাকরি যাওয়ার আগে বাচ্চাকে কল দিছিল, বাচ্চা টেকে মারছে আজকে, টেকে মার নানার বাড়িতে গেছে, মানে ওখানে টেকে মারবে। তো ওখানে ভিডিওতে কল দিয়ে বাচ্চার সাথে কথা বলছে অনেকক্ষণ। কথা বলার পর বাচ্চাকে লাস্ট কথা বলছে যেটা যে তোমরা বাড়িতে যাও, আমি চাকরিতে যাই, এটা করে বাপের কাছে আচ্ছা মোবাইল রাখো। তারপর ছেলে নাকি অনেকক্ষণ বাপের দিকে তাকিয়ে আসিল, মানে বাপের দিকে তাকিয়ে আছে দেখার জন্য। তো লাস্টে করকে কেটে দিই, বাবা চাকরিতে গেছে ছেলে।
সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা মংচিংন মার্মা গণমাধ্যমকে জানান, নিহতদের মধ্যে সাতজনই সারিকাইত ইউনিয়নের তরুণ শ্রমিক। একই এলাকার একাধিক পরিবারের সদস্য নিহত হওয়ায় সারিকাইতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ওমানে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, দুর্ঘটনার পর দূতাবাসের একজন কর্মকর্তা ঘটনাস্থলে গিয়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন। নিহতদের মরদেহ স্থানীয় হাসপাতালে রাখা হয়েছে। দূতাবাস জানায়, আইনি ও আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ হলে যত দ্রুত সম্ভব মরদেহগুলো দেশে পাঠানোর ব্যবস্থা নেওয়া হবে। ওমানে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এ দুর্ঘটনা গভীর শোকের সৃষ্টি করেছে। বাংলাদেশ দূতাবাস নিহতদের আত্মার মাগফেরাত কামনা করেছে এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এদিকে ওমানের দুখুম পুলিশ জানিয়েছে, মাইক্রোবাস ও ফিশিং ট্রাকের মধ্যে সংঘর্ষের সঠিক কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতি ও দৃশ্যমানতার অভাবের কারণে এই দুর্ঘটনাটি ঘটতে পারে।